পূর্ব মেদিনীপুর জেলায় পটাশপুর থানা অন্তর্গত দশ নম্বর ব্রজলালপুর জিপি।
দাঁড়াও না, এই নেতারা পয়সা নিয়ে নিচ্ছে, নেতারা পয়সা খেয়ে নিচ্ছে।
আজকে আমরা গ্রামবাসী সকলেই এসেছি, রাস্তাতে পিচ রাস্তার কাজ হচ্ছিল। আমরা তীব্র প্রতিবাদ করছিলাম যে রাস্তায় কাজটা ঠিকঠাকভাবে হচ্ছে না, আপনারা ঠিকঠাকভাবে কাজটা করুন। কন্ট্রাক্টর গ্রামবাসীর উপরে অকথ্য ভাষায় কথা বলেছিল আমাদেরকে। আমরা সেটা অঞ্চল প্রধান এবং উপপ্রধান সবাইকে জানিয়েছি। উপপ্রধান সাহেব এসেছিলেন, কন্ট্রাক্টর সাহেবের সঙ্গে উনি কথা বলছিলেন ফোনের মারফতে। ইঞ্জিনিয়ার সাহেবও এসছেন আজকে আমাদের সামনে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। ইঞ্জিনিয়ার সাহেব এসছেন। আজকে রাস্তার যে বেহাল অবস্থা, যেভাবে কাজ করছে, এই সমস্ত কাজ আমরা কেউ মানতে পারছি না। ইঞ্জিনিয়ার সাহেবও বলছেন যে এই কাজটা সঠিকভাবে হয়নি, আপনারা সঠিকভাবে পুনরায় রাস্তার কাজ করুন।
এই হচ্ছে কাজের কোয়ালিটি।
এই হচ্ছে কাজের কোয়ালিটি। দেখুন, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করুন এবং যাতে এই ভিডিওটা মুখ্যমন্ত্রীর পাশ অবধি পৌঁছে যায়, আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা লাইভ শেয়ার করুন।
থাক থাক,
দেখছেন, এই হচ্ছে রাস্তার কাজ হচ্ছে, আপনারা দেখুন পুরো হাতটা, পুরো হাত দিয়ে এই রাস্তাটা উঠে যাচ্ছে, একদমই কাজ হয়নি রাস্তায়।
পুরো উঠে যাবে, পুরো উঠে যাবে।
দেখুন কত মানুষ এসছে গ্রামের, আপনারা দেখুন সবাই এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
বলে এই কাজটা মাত্র তিন দিন, বলে আট দিন হলো কাজ।
স্যার আপনি সহজে দেখলেন তো?
কাজটা মোট আট দিন হলো।
আপনারা দেখছেন আমাদের সাহেব এসছেন ব্লক থেকে।
বলে আরে আট দিন দশ দিন হবে, আর কি পনেরো দিন।
সবাই এই ভিডিওটা শেয়ার করুন যাতে মুখ্যমন্ত্রীর কাছ অবধি এই ভিডিওটা পৌঁছে যায়। Thank you.